দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে ষাট দিনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারদের উপর অর্পণ করা হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। প্রজ্ঞাপনটিতে প্রদত্ত ছকের দ্বিতীয় কলামে উল্লেখ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনটির নাম আর উক্ত আইনের সতেরোটি ধারা। তন্মধ্যে একশো সাতাশ ধারার বিধান মোতাবেক কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা থানার অফিসার ইনচার্জ কোনো বেআইনি সমাবেশ অথবা পাঁচ বা ততোধিক ব্যক্তির কোনো সমাবেশ যা জনশান্তি বিনষ্ট করতে পারে তা ছত্রভঙ্গ হওয়ার আদেশ দিতে পারে। আর একশো আটাশ ধারার বিধান মোতাবেক এরূপ আদেশ দেওয়ার পর যদি কোনো সমাবেশ ছত্রভঙ্গ না হয়, তাহলে যে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা থানার অফিসার ইনচার্জ এমন সমাবেশকে বল প্রয়োগ করত ছত্রভঙ্গ করার পদক্ষেপ গ্রহণ করতে পারেন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে সমাবেশে অংশগ্রহণকারীদের গ্রেফতার ও আটক করতে পারেন। আর একশো ত্রিশ ধারায় আরও সুনির্দিষ্টভাবে বলা হয়েছে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে এমন কোনো সমাবেশ ছত্রভঙ্গ করার সিদ্ধান্ত গ্রহণ করার পর তিনি বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সেনাদলের দায়িত্বপ্রাপ্ত কোনো কমিশনড বা নন কমিশনড অফিসারকে তলব করতে পারেন। তবে এরূপ করার সময় সমাবেশ ছত্রভঙ্গ এবং সমাবেশে অংশগ্রহণকারীদের গ্রেফতার ও আটকের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে যথাসম্ভব কম সামরিক শক্তি প্রয়োগ এবং ব্যক্তি ও সম্পত্তির কম ক্ষতি সাধনের দিকে লক্ষ্য রাখতে হয় সেনা কর্মকর্তাকে। প্রজ্ঞাপনটির মাধ্যমে সেনাবাহিনীর ওপর এই ক্ষমতাগুলো অর্পণ করার ফলে আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষেত্রে এখন থেকে আর সেনা কর্মকর্তাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের তলব বা নির্দেশের জন্য অপেক্ষায় থাকতে হবে না, বরং সেনা কর্মকর্তাগণ প্রয়োজন মোতাবেক নিজেরাই বিধি মোতাবেক উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারবেন।
LawTubeBD, let our experience be your guide.